যে মানুষ সত্যি আপনাকে ভালোবাসে, আপনার নীরবতা তার বুকের ভেতর বিশাল শূন্যতার মতো বাজবে। আপনার একটুখানি চুপ করে যাওয়া তার রাতের ঘুম কেড়ে নিতে পারে। কেননা ভালোবাসা মানে শুধু পাশে থাকা নয়, ভালোবাসা মানে আপনার ভেতরে ঝড় উঠলে তার ভেতরেও ঢেউ আছড়ে পড়বে। আর যে আপনাকে ভালোবাসে না, আপনার নীরবতা তার কানেই পৌঁছাবে না, আপনার শূন্যতা তার জীবনে সামান্য ফাঁকও তৈরি করবে না। আপনি কথার অভাব বোধ করবেন, আর সে অন্য মানুষের উপস্থিতিতে নিজের অভাব পূরণ করবে। আপনার অনুভূতি যেখানে ব্যথা হয়ে দাঁড়ায়, সেখানে তার অনুভূতি থাকে শুধু সুবিধা আর হিসেবের খাতায়। তাই মনে রাখবেন, মানুষ চেনা অনেক সহজ। কারোর কাছে আপনি নীরবতা দিলে যদি সে আপনার খোঁজে ছুটে আসে, জেনে নেবেন সে সত্যিই আপনাকে ধারণ করে। আর যদি আপনার নীরবতায় বিশ্ব তার মতো চলতেই থাকে, তবে বুঝবেন আপনি তার জীবনে কেবলই এক ক্ষণিকের যাত্রী ছিলেন। যার ভালোবাসা সত্য থাকে, তার কাছে আপনার শূন্যতাটুকুও এক পৃথিবীর সমান মূল্যবান। আর যার ভালোবাসায় অভিনয় থাকে, তার কাছে আপনার উপস্থিতিটুকুও কখনোই গুরুত্বপূর্ণ হয় না। যার কাছে আপনার থাকা না থাকা দুটোই সমান।